আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আর একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা তৈরি করব একদমই মানে আধুনিক একটা খাবার। চালের গুঁড়া দিয়ে এর মধ্যে চিনি দিছি এবং পাটালি মিক্সার করছি। হ্যাঁ, আপনারা ঠিকই ধরতে পারছেন, এটা একটা তেল পিঠা হবে। আর তেল পিঠা বানাতে তেমন কোনো ঝামেলা নেই। চালের গুঁড়া, সামান্য পানি যে পরিমাণ লাগবে আর কি সেটা, আর পাটালি আর হচ্ছে চিনি, বা চিনি না হলে চলে, অপশনাল, কারণ আমাদের এইখানে দুইটাই মিক্সার দিছি আর কি। চিনি দিলে পিঠাটা একটু ইয়ে হবে আর কি, ফুলবে ভালো। আর পাটালি দিলে ওটার কালারটা একটু লাল আসবে, এটাই আর কি। তা আপনারা দেখতে পাচ্ছেন দুইটাই একসঙ্গে দিয়ে এটা মিক্সিংয়ের কাজ চলছে। এটা মিক্সিং করা হচ্ছে, কারণ চিনিরও দানা একটু মোটা, আবার পাটালিরও দানা রয়েছে, ওটা হালকা একটু ঘষা দিয়ে দিয়ে ওটা মিক্সিং করে নিতে হচ্ছে। এটা ঠিকমতো মিক্সিং করার প্রক্রিয়া চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওটার সাথে মিক্সিং কমপ্লিট। আপনারা দেখছেন পাশে গরম হচ্ছে তেল, তেলের মধ্যে দেওয়া হয়েছে, এই যে দেখতে পাইলেন দেওয়া হলো। আপনাদেরকে ডাইরেক্টলি আমি আপনাদেরকে দেখাচ্ছি পিঠাটা কিভাবে প্রস্তুত হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা সিস্টেমে গরম তেলের মধ্যে হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আমরা একদমই একদমই আপনাদেরকে ডাইরেক্টলি কাছের থেকে দিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। এটা একটু তেলের মধ্যে বারবার একটু নেড়ে দিলে পরে আপনারা দেখতে পাবেন হয়ে যাচ্ছে। পিঠাটা হওয়া একদমই সোজা এবং বানানো খুব সহজ। শুধুমাত্র মনে করেন যে তেলের মধ্যে সিদ্ধ হওয়া অবধি পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছেন আমি কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন কালারটা আসছে, সুন্দর কালার। এবং দ্বিতীয় পিঠাটার প্রক্রিয়া চলছে, তেলের মধ্যে দেওয়া হলো। আপনাদেরকে আবার কাছ থেকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন।
এই পিঠাটা আমার খুব পছন্দের একটি পিঠা, এই কারণের জন্যই তাকে আবারও বাধ্য করা হয়েছে। কালকে অনেকগুলো পিঠা, অনেকগুলো খাবার রান্না করা হয়েছে, তারপরেও তাকে বার কর মানে জোরাজোরি করেই এটা আর কি তৈরি করতে রাজি করানো হয়েছে। মাস্টার মাইন্ড, সে অনেক সময় ব্যস্ত থাকে বিভিন্ন রকম রান্নাবাড়িতে। দেখতে পাচ্ছেন অনেকটাই সফট হচ্ছে আর কি পিঠাগুলো, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, আপনারা যারা দেখতেছেন পিঠাগুলো খুব সফট, একদম খুব সফট হচ্ছে। আমি আপনাদেরকে দেখালাম, কালারটা দেখেন, ফাটাফাটি কালার আসছে, একদমই সফট হচ্ছে। আপনারা আমাদের পিঠা বানানোর প্রক্রিয়াটা দেখতে থাকেন। অসাধারণ, অসাধারণভাবে পিঠাগুলো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, মানে এক্সিলেন্ট, মানে মার্ভেলাস পিঠাগুলো হচ্ছে, মার্ভেলাস। ফুলগুলোসির মতো করে ফুলে ফেঁপে উঠছে পিঠাগুলো, দেখতে পাচ্ছেন। দেখেন পিঠাগুলোর কালার দেখেন, gorgeous, fantastic, nice, excellent colour. আপনারা দেখতে পাচ্ছেন পিঠাগুলোর কালার ফাটাফাটি আমার কাছে লাগছে। আমি মনে করি আমার চ্যানেলের যারা দর্শক আছেন তাদের কাছেও পিঠাটা সুন্দর লাগবে। আসলে তেল পিঠা আমার খুব পছন্দের এবং মানে পছন্দ বলতে আর তো কোনো কথা থাকে না, পছন্দের উপরে আর কোনো কথা থাকে না। আপনারা দেখতে পাচ্ছেন, আমি আরও দূরে না থেকে আমি কাছ থেকে দেখাচ্ছি আপনাদের পিঠাটা, দেখেন দেখতে পাচ্ছেন। তো এতক্ষণ আমার এই তেল পিঠা বানানো দেখতে পেলেন। আমার এই চ্যানেলের সাথে থাকুন, আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি চেপে দিন, আর সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যান আমার চ্যানেলের। তো আজ আর বেশি নয়, এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। আমি ইমদাদুল আমার চ্যানেল থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।